নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমার পিসি বাড়ি, কয়েকদিন আগেই পিসি বাড়ি গেছিলাম, সেখানে শুনলাম, মানে হাসিও পাচ্ছে বলতে গিয়ে, কেননা সেখানে মানে বলতে গেলে পাড়ারই গল্প। একজন না মানে বিয়ে হয়েছে কিছুদিন আগেই, বেশি দিন হয়নি, মানে খুব গরিব ঘরের মেয়ে বলতে গেলে। আর গরিব ঘর তো ঠিক আছে মেয়ে, কিন্তু ও যেই ঘরে গেছে সেটা হলো খুব ভালো একটা ঘরে গেছে, মানে ভালো ঘরে আর কি, খুব একটা ভালো না, ভালো ঘরে বিয়ে হয়েছে ওর। এবার হয়েছে কি, ও যখন মানে সেইখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে যখন আসে না, বিয়েটা বেশি দিন হয়নি, কিন্তু শ্বশুরবাড়ি থেকে যখন আসে, আসলে না পুরো পাড়াতে ঘুরবে মেয়েটা, ভালো জামা কাপড় পরে একটু ঘোরে। মানে আসলে যেই জামা কাপড় ও পরে, যেই মানে সোনা গয়না ও পরছে, সেগুলো একটাও বাপের বাড়ি দেখিনি, মানে পরার তো অনেক দূরের কথা, দেখিও নি। মানে কপালটা ওর ভালো, একটু ভালো ঘরে গেছে আর কি, ওর জন্য তো একটু ভালো ঘরেই বলা যেতে পারে। হ্যাঁ, কেন ও মিডিল ক্লাস থেকেও লো একদম, সে একটা ভালো ঘরেই গেছে। কিন্তু মেয়েটার না এত বেশি বলতে গেলে বন্ধুরা অহংকার, সেটা দেখে আমি যে কি যে বলবো, মানে এমন মেয়ে যে মানে সকাল খেলে রাত্রিবেলা ভাবতো, রাত্রিবেলা খেলে সকালবেলার ভাববে, সেই রকম ঘরের মেয়ে। মানে বাবা হলো রিক্সা চালাতো, মা বাড়িতেই থাকতো, আর ওদের নিজের ঘর না, ভাড়া ঘরে থাকতো অনেক বছর ধরে, আজ থেকে 25-30 বছর ধরে ভাড়া ঘরে ওরা ওইখানেই, মানে আমার পিসির বাড়ির মানে একটু দূরেই। কিন্তু মেয়েটার একটু বেশ ভালো ঘরেই গেছে আর কি, কপাল যেটা বলছি ভালো গেছে। কিন্তু মেয়েটা যখন শ্বশুরবাড়ি থেকে আসে না, পাড়ায় ঘুরে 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 সবাইকে বলে না যে এই দেখো এইটা আমার মানে হাজব্যান্ড বানিয়ে দিয়েছে, এই কানেরটা সোনার, এই গলার সোনার, এইটা ওইটা, মানে আমি এইরকম দামি শাড়ি পরি, এরকম চুড়িদার পরি, হ্যান করি ত্যান করি, এখানে ঘুরতে যাই, এখানে ঘুরতে। কেউ জিজ্ঞেস করছে না বন্ধুরা, কেউ না, মানে যে নিজের দিক কেউ হয় না জিজ্ঞেস করে যে তোমার শ্বশুরবাড়ি কেমন, এটা পরেছো, হয়তো আগেকার লোক দেখতে জিজ্ঞেস করতো যে এইটা কানের পরেছো, এটা কে দিয়েছে, এইটা গলার পরেছো কে দিয়েছে। কেউ এখনকার এইরকম কেউ জিজ্ঞেস করে না। এখন শুধু মানুষ দেখে, কোনো কিছু জিজ্ঞেস করে না। এখন হয়তো সোনারও হতে পারে, সিটি গোল্ডেরও হতে পারে, কোথায় থেকে এনেছে না এনেছে অত জিজ্ঞেস করার কি দরকার। এখন মানুষের নিজেরই কাছে সময় নেই এত যে অন্য কারোর কাছ থেকে কিছু জিজ্ঞেস করতে যাবে। যাই হোক, কিন্তু ও নিজের দিকে পাড়ায় ঘুরতো আর সবার দিকে মানে নিজের ও মানে বলবে এইসব কথাগুলো যে আমার কাছে এই আছে ওই আছে। আসলে ও এইসব জিনিস দেখিনি তো, মানে এইগুলো দেখে না ও আর পাচ্ছেই না যে মানে নিজের বাড়ির ঘর, যেটা ও ভাড়ায় থাকতো, নিজের বাড়ির ঘর সেখানে শ্বশুর বাড়িতে। এবার কিছু তো ওরা মিডিল ক্লাস থেকে একটু ভালোই বলতে পারো, আর ও হলে মানে আর ও বাপের বাড়ি থেকে একদম কম। তাই ও যেই জিনিসই দেখছে সেইগুলো ওর সব জিনিসই ওর জন্য খুব খুব ভালো। কিন্তু এটা ভালো, এটা তো ভীষণ ভালো যে একটা গরিব ঘরের মেয়ে একটা ভালো ঘরে গেছে, এটা খুবই ভালো, সবাই বলছে এই কথাই যে খুবই ভালো। কিন্তু মেয়েটার এত অহংকার, এত এই যে সবার সাথে মানে কথা বলে বলে এমন করছে, মানে অহংকারটা বলার মানে এটা যে সবাইকে তো জানাচ্ছে ঠিক আছে যে আমি এইটা সোনার এইটা ওইটা আছে বাড়িতে, আমি এত এত দামি মানে আমার শাড়ি আছে, 5,000 10,000 টাকার দামের শাড়ি পরি, এই পরি ওই পরি, লেহেঙ্গা নিয়েছি, হ্যান নিয়েছি ত্যান নিয়েছি, সব কিছু ঠিক আছে। অহংকারটা কোথায় বলো তো বন্ধুরা? অহংকারটা হলো এখানে যে কারো কাছে যখন কথা বলছে না তখন মানে ও একবারে এমনভাবে কথা বলছে, আমি তো ওদের সাথে মিশি না, আমি ওদের সাথে কথাই বলি না, ওরা বেশি নিজেরকে দেখায় করে, মনে হয় ওদের মতন কেউ নেই। হ্যাঁ, ও আমার জায়গা আছে, ও আমার থেকে তুলনা করতে পারবে, আমি ওর জায়গা থেকে কত উঁচুতে, আমার কি না আছে আমার কাছে, মানে এইরকম বলার ওর কায়দাটা যেমন মানে বলার মতো নেই, মানে সে শুনলে মাথা হয়তো গরম হবে বা মানুষ ওর সাথে কথাই বলবে না, ওর বলার কায়দাটা এমন। মানে বিয়ে হতে না হতে মানে এইসব দেখে ওর এমন চেঞ্জ হয়ে গেল, এতই চেঞ্জ, মানে মানে মানুষ কি যে বলবে ওর ব্যাপারে, শুধু মানুষের বলার এইটাই যে ও জীবনে এইসব দেখিনি তো দেখে ও পাগলের মতন হয়ে গেছে, যে মানে শাড়ির থেকে নিয়ে সোনা গয়নার থেকে নিয়ে সব কিছু দেখে ও পারছেই না, সেরকম অবস্থা ওর। যাই হোক, এইটা শুনে তো মানে সবাই ইয়ার্কি করছে, মজাও করছে, ওকে বলছে ও যে হ্যাঁ রে তুই তো কোনোদিন এইসব দেখিসনি তো এই জন্য এইগুলো যখন শ্বশুরবাড়িতে দেখছিস তুই আর পাচ্ছিসই না। আমরা এটা শ্বশুরবাড়ি কি দেখবো, আমরা এখানে বাপের বাড়ি এগুলো দেখে নিয়েছি। 5-10 হাজার টাকার শাড়ি লেহেঙ্গা কাকে বলা হয় সেগুলো আমরা বাপের বাড়িতেই পরে নিয়েছি। আর সোনার জিনিস তো আমরা রেগুলার, আমরা এইগুলো সোনার জিনিস আমরা রেগুলার ইউজ করি। বিয়েতে বাবা মা আমার কি দেবে জানি না, কিন্তু এখন এই যা জিনিস তুই শ্বশুরবাড়িতে পরছিস সেগুলো আমরা এখানেই পরে নিচ্ছি, তাহলে ভাব তুই শ্বশুরবাড়িতে আমরা কি পরবো। মানে মানুষ রেগে একদম এইসব কথা বলছে। যখন দেখছি ওর বলার কায়দাটা একদম অন্যরকম, তখন বলছে তুই যেগুলো তুই শ্বশুরবাড়িতে পড়ছিস সেগুলো আমরা বাপের বাড়িতে পড়ছি। এবার ভাব যে বাপের বাড়িতে যখন এইসব পড়ছি তাহলে শ্বশুরবাড়িতে থেকে ডবল বাকি 3 ডবল 4 ডবল আমরা পড়তে পারবো। যখন এখনই এখানে 10,000 টাকা যখন আমরা শাড়ি পরছি, তখন ওইখানে তো আমরা 50-60 হাজার 1 লাখ টাকার পরতেই পারি। মানে মানুষ রাগ করে এরকম কথা বলছে কেন, ওর বলার কায়দাটা একটু আলাদা ছিল। মানে আমি এটা চাই না যে এটা আমার তো একদম ঠিক আছে যে একটা গরিব ঘরে মেয়ে একটা ভালো ঘরে গেছে, একদম ঠিক, কিন্তু এইরকম বলার কায়দাটা ওর ভীষণ খারাপ লাগছিল মানুষের। আর এটা একদমই মানে আমার মনে হয় যে এটা ওর করা উচিত ছিল না। ঠিক আছে, ও একটা গরিব ঘরে মেয়ে একটা ভালো ঘরে গেছে, এটা ঠিক আছে, কিন্তু এত অহংকার, এত বলার কায়দাটা চেঞ্জ, মানে এত এরকম বলা, মানে সবার নিয়ে এরকম করে মানে মুখ মানে ভাঙিয়ে ভাঙিয়ে কথা বলা, এই করা, এটা সবার খারাপ লাগছিল। যাই হোক, এর জন্য মানে এটা আমি মানে যখন আমি গেছি তখন ওর মুখ দিয়ে যখন শুনছিলাম তখন ভাবছিলাম যে সত্যি ও পাগল নাকি, এইরকম কেউ বলে এখনকার মেয়েরা যে আমার এই আছে ওই আছে হ্যান আছে ত্যান আছে, এখন কেউ বলে না। এখন নিজের থেকে কেউ করে না, নিজের থেকে মানুষ দেখেই বুঝতে পারে, এখন কেউ নিজের থেকে এই করে না। কিন্তু ও নিজের থেকে যখন করছে তার মানে ও সত্যি মাথায় বুদ্ধি নেই। যাই হোক বন্ধুরা, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই গল্পটা। জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগলে অবশ্যই জানাবে। আর এরকম লোক আছে নাকি বলবে তো এখনও, যে এরকম নিজের মানে আলোচনা নিজের থেকে করে যে আমার কাছে এই আছে, ওই আছে, হ্যান আছে, ত্যান আছে? জানি না, এখন অবধি তো এরকম আমি দেখিনি, খুব কমই দেখি যে এরকম মানুষ নিজের থেকে বলে। এখন দেখেই মানুষকে বোঝা যায়, জামা কাপড় পরা আর কথাবার্তাতেই বোঝা যায় মানুষ কত টাকা পয়সা আছে না আছে। এখন কেউ নিজের থেকে এই করে না, কিন্তু অনেক মানুষ এখনও আছে মনে হয়। যাই হোক, যদি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম মানুষ আছে নাকি আপনাদের সামনে আশেপাশে। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.